আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল বলতে ফজর নামাজ পড়ে আর ঘুমাইনি, বসে গেছি সব কিছু গোছাগাছি করতে। আর নাক ডাকা তো আওয়াজ পাবেন, বড়দিন এখন ঘুমাচ্ছে, কেউ উঠেনি, বাচ্চা কাচ্চা না। আমার ছোট বোন আর আমি লেগে গেছি কাজে। তো মানে কি কি লাগবে সব কিছু গুছিয়ে দিচ্ছি। তো ব্যাগে ভরে নিয়েছি কফি, পেঁয়াজ, আর ওইখানে আছে মটরশুঁটি, ক্যাপসিকাম, বেগুন, লঙ্কা, ধনে পাতা। এটা হচ্ছে ঘুগনির জন্য পেঁয়াজ আর লঙ্কা ধনে পাতা কেটে নিচ্ছি, মানে বাড়িতে ঘুগনিটা করে নিয়ে চলে যাবো, তাহলে সুবিধা হবে। আর এখানে যে টমেটো আর খেজুর দিয়ে চাটনি হবে, বাঁধাকপি, আলু, মটরশুঁটি, গাজর দিয়ে একটা সবজি তরকারি হবে, আর মুরগির মাংস রান্না হবে। এগুলো সব
ঠিক আছে, ওইখানখানে কী কী রেসিপি হবে সে দেখে দেবো তখন।
তখন দেখিয়ে দেবো কী কী রেসিপি করছি। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে, পিকনিকে সবাই থাকবে, দেখবেন অনেক সবাই, খুব ভালো লাগবে। আর আমরা কি কিভাবে রান্না করছি, কি করছি, আমাদের সাহসিকটা মানে পিকনিক,
আমাদের আমাদের দুটো ফ্যামিলি একসাথে।
দুটো ফ্যামিলি। তো এখানে আমি প্রথমে এই যে বলছিলাম আপনাদেরকে বিরিয়ানির জন্যই করেছিলাম, তো সব কিছু মানে মাল নেওয়া হয়ে গেছিলো বিরিয়ানির জন্য। তো এই যে জিরে, ধনে, মশলা যত রকমের লাগে এগুলা সব মানে আমি বিরিয়ানির জন্য অর্ডার করে দিয়েছিলাম। তো আমার ভাসুর বলছে না বিরিয়ানি খাবো না, সাদা ভাত করো, চিকেন করো, এরকম বলছে। যে যেগুলো খাবে সেগুলো বলে দিল। আর বলছে 10টার খাবারে ঘুগনি, তারপরে বেগুনি থাকবে, কলা মিষ্টি এসব থাকবে।
ঠিক আছে,
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা সাথেই থাকবেন, খুব ভালো লাগবে।
গোছাগুছি করো।
গোছাগুছি করি, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। আমরা এবার পিকনিকের জন্য বের হচ্ছি। তো আমরা তিন যাই আগে চলে যাব। তো দুটো যা এখন আসছে, বড় যা ছোট যা আসছে। আমি রেডি হয়ে বাইরে বের হয়ে গেছি, আর টোটোতে সব কিছু মাল রেডি করে চাপিয়ে নিয়েছি। আর নাফিসার আব্বু তো আগেই চলে গেছে, মানে আগে না গেলে পরে কাজ হবে না। প্রায় আমাদের 8টা বেজে গেল, যাওয়ার কথা ছিল 6:30টায়। জানেন তো বের হতে একটু লেট হবেই, মেয়ে ছেলে যেহেতু, এটা করতে ওটা করতে লেট হয়ে যাচ্ছে। এখন দেখি কখন যাই। আর বৃষ্টি, নাফিসা, আমার দিদিরা সবাই পরে আসবে, বললাম দাদা 10টার সময় আসবি, তাহলে পরে ঠিক হবে। এই যে আমরা এবার রেডি হয়ে গেছি, আমার বড় যা, ছোট যা আর আমি তিনজন আমরা এখন চলে যাব। আয়ুষ আছে, চলো। প্রচুর যাবে সবাই, না ভিড়, সব জায়গা পাবে না।
অন্যটা শুকিয়ে রাখি না। এই তো কাটাকুটি করতে বসে গেছে। আর এখন এবার বেগনি হবে, তার জন্য আমার ছোট যা বেগুন কাটছে আর বড় যা মটরশুঁটি ছাড়াচ্ছে, টমেটো কাটবে। আর এই যে চলে এসেছে লাই, সব কিছু গোছাগাছি করা হলো, এবার শুরু করবো কাজ।
কাজ আরম্ভ হয়ে গেছে।
তোমার হলো
কাজ আরম্ভ হয়ে গেছে।
গ্যাসটা এখানে দাও, কোনখানে ধরবে গ্যাসটা?
ফার্স্ট কাজ আমরা শুরু করে দিয়েছি।
গ্যাস তো এখানে
হ্যাঁ ফার্স্ট কাজ টুকটুকি।
ফার্স্ট কাজ আমরা শুরু করে দিয়েছি, সকালকার টিফিন।
খাবার দাবার আগে দাও মুড়ি তো।
হ্যাঁ
তেল দিয়েছেন? হচ্ছে যে
এদিকে এখন ঘুগনি বানাচ্ছি, তার জন্য পেঁয়াজ ব্যবস্থা করছি। খাওয়া লাগবে অনেক লোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমাদের মেনুতে আছে 10টার খাবার হচ্ছে ঘুগনি, বেগুনি, কলা থাকবে, মিষ্টি থাকবে, মুড়ি। আর দুপুরে কি হবে সেটা আপনাদেরকে একবার দেখাবো তখন।
আদা রসুন, আদা রসুন,
এখন যেটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আসবে। এখন আমরা তিন জায়গায় লেগে গেছি কাজ করতে, বড় যা, ছোট যা, আমি হচ্ছি মেজো, সবাই মিলে লেগে গেছি। আর পাড়াতে কিছু কিছু বলা আছে, তারাও আসবে। তো পাড়াতে তখন সবারই কাজ আছে, যেহেতু গরু ছাগল আছে, ওগুলো সব সামটিয়ে তখন আসবে। আদা রসুন বাটা দিবে।
না দিলে
ওইদিকে তো ঘুগনিটা হচ্ছে, আর আমি এদিকে আবার বেগনির জন্য বেসনটা রেডি করব, ব্যাটারটা রেডি করে নিব। আর অনেকগুলা বেগনি হবে, প্রায় 100 পিস।
একটু বেশি করে
বিসমিল্লাহ। প্রথমে দিয়ে দেবো বেসন,
ওই মোটা টমেটো গুলো কেটে দাও, মোটা টমেটো
দিয়ে দেবো চালের আটা। চালের আটা দিলে পরে মুচমুচে হবে, ভালো হবে।
দেখুন
কিছু বলবা তবে তো ভালো লাগবে যে ঘুগনি করছি।
আমরা মুড়ি তরকারিটা
ঘুগনি, ঘুগনি, ট্রেনের স্পেশাল ঘুগনি।
ভাবি মশলা করলো, আমি লাললাম।
আর এদিকে যে মুখরোচক আমি বানাচ্ছি বেগুনির জন্য ব্যাটার, এটাই সবাই খুব পছন্দ করবে।
এবার বেগুনি ভাজছি, তো প্রথমে একটা দিয়ে দেখলাম যে কেমন হচ্ছে দেখি। তেল ভালো মতো এখন তাতেই নেই। বেগুনিগুলো দেখেন আমাদের কত সুন্দর হচ্ছে। ওই দেখো গামলাতে দেখাও, একদম ফুলে মোটা মোটা।
সব আসতে লেগেছে, তাড়াতাড়ি করো।
আমারও রেডি।
আমাদেরও রেডি, আসবে আসা মাত্র একবারে গরম গরম বেগুনি খাও আর ঘুগনি মুড়ি।
আসা মাত্র খাবার দিন দিবে হাতে।
আমাদের বাঙালিদের প্রিয় এটা তেলে ভাজা জিনিস নাকি? তার সঙ্গে যদি আবার চপ হতো, গাছের লঙ্কা তুলি গোটা ভেজে নিলে হয়, ক্যাপসিকাম লঙ্কাটো, কাশ্মীর লঙ্কাটো নাকি?
না না, এই তো ই আছে, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা শেষ বেলা থাকলে বুঝে নেবে, ও খাবে ভাইরাস।
ভাইয়েরও তার পাত্তা নাই।
খেয়ে নিবে।
আমাদের সব কুটুম মেহমান আসতে লেগেছে। এই যে আমার বোনরা এসছে, মেজ বোন, সেজ বোন,
দুটো আমি যাবো।
হ্যাঁ, আর সব ভাগ্নেরা সব আসবে, জামাইরা আসবে। বৃষ্টির আব্বা এসছে, এখন ঘুরে ঘুরে দেখছে। বৃষ্টির আব্বা প্রথম এলো, এই যে এদিকে আছে। বেগনি কত দূর? আর কাছে নেছে।
বেগুনি দেখো কতগুলো করলাম, এক গামলা 100 পিস করছি, আর বেশি নাই,
তো এখনো তো ফুলে ফুলে আছে তো,
তাহলে তুমি যখন খেয়ে নিবে
ফুলি আছে। আমার এটা হচ্ছে সিক্রেট রেসিপি, কেউ যদি দেখতে চায় তাহলে দেখে নেবে।
খোলাই থাকবে।
1 ঘন্টা কি 3 ঘন্টা পর্যন্ত এরকম ফুলে থাকবে, মুচড়ে মুচড়ে থাকবে।
এদিকে সব খেতে লেগেছে।
শুধুই ভাইরাল হয়েছে আমার বেগুনি রেসিপি নাকি?
রায়ন কেমন ঘুগনি?
বলো।
ওদিকে সাজিদ, আকাশ সব এবার মুড়ি খাওয়া দাওয়া চলছে নাকি?
এক ব্যাচ হয়ে গেছে, আর এক ব্যাচ বসে আছে এবার।
কলাগুলো
সবাই তো দিয়ে দেবে।
বেটা ছিল ওই আয়ান আর আমি শুধু, আর ইসমাইল।
হ্যাঁ,
আল্লাহ, এত অভাব কম। ওই তো আল্লাহ, তুমি আসো, নিয়ে এসো
এই
লুকিয়ে লুকিয়ে রাখছি
সবাই খাচ্ছে।
ওইদিকে অনেক চারটা জায়গা, এই অনেক চারটা জায়গা ওইদিকে।
ওখানে আছে।
আলহামদুলিল্লাহ, এরকম যদি হতো।
আলহামদুলিল্লাহ, যদি পারি প্রতি মাসে খাওয়াবো, সবাই দোয়া করবা, দোয়া তুলি আল্লাহর কাছে প্রতি মাসে খাওয়াবো।
প্রতি মাসে
বলেন কি বুঝেন?
আমরা সবাই খেয়ে বসে আমরা রেস্ট করছি, বল সুন্দরী কুল খাচ্ছি। আর এই তো আমাদের বড় ভাবি চাটনি করার জন্য, আর একটা পেঁয়াজ কাটা কুটে ওইদিকে ওদের পেট খুব বড়, ভাবি দুটো এখন শেষ হয়নি ওদের।
না না, ওরা উঠে বসেছে, সবাই খাওয়ার লেগে এসেছে। খাওয়া। আর এখানে যে চিকেন আছে, হলুদ, তারপরে লঙ্কা, লবণ মাখিয়ে রেখেছি।
হ্যাঁ, কিন্তু নাস্তাটা খুব সুন্দর হলো, খাবার দাবার ঘুগনি বেগুন যা সুন্দর হয়েছে। আমি 5 পিস খেয়েছি বেগুনি, হ্যাঁ, ঘুগনি, মিষ্টি, কলা, না খুব সুন্দর হলো।
তার লেগে এবার কোথাও ধরা পড়ছে।
আর এই দেখো রান্নাটা খুব সুন্দর
এই বেগুনের একটা কিন্তু সিগারেট আছে, আমি কাউকে বলবো না, যতক্ষণ রাখবে সে মুচমুচ আর ফুলি রাখবে।
আমাকে চুপ করে বলিস, আমার জামাই পছন্দ করে খেতে। না বলিস বলিস। তাহলে তো 5 পিস খেয়েছি আমি, 5 পিস ভাই, এসে এসে 2 পিস গো।
হ্যাঁ,
তাই জন্য বলছি বেগনি উঠে গেল
আর ঘুগনি ঘুগনি ভরাই থাকলো, ঘুগনি নিয়ে যাবেন কিন্তু বাড়ি।
ঘুগনি গুলা ভরাই না।
এই দেখেন এখন এবার কুল খাচ্ছি, তারপর আখ খাবো, তারপর ভাত তখন পরে।
হ্যাঁ, আখ কেটে দেবো, আখ খাবেন এবার।
হ্যাঁ ভাই, আখ।
ও যাতে দেয় সেই ব্যবস্থাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রমাণপত্র হয়ে গেল।
আর দেখো ভাবিরা বুবুরা সব বসে বসে টাং ঘুরাচ্ছি।
আজকে আর এসেছে দেখো, এইদিকে দেখো গো, মানে আমাদের 3 ব্যাচ হয়েছে। একবার খেয়েছে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তারপরে মার বাড়ির ফ্যামিলি, এবার শ্বশুর বাড়ির পরে বউ মেয়ে সবাই বসেছে। এবার
ভাগ্নেরা সব বসেছে, ভাগ্নে
দাদা সবাই বসেছে এবার। হ্যাঁ, ওই তো বোতল পানি। কোথায় পানি? আর পানি খাবি নাকি? সব থেকে দূরের কুটুম আমাদের আসছে এখন ঢুকছে।
কোন এক্সপ্রেস এলো?
হ্যাঁ,
এক্সপ্রেস না ফ্লাইট।
বন্দে ভারত রামপুরের
এই দেখ সোয়েটার ফোয়েটার পরে আলছি আর।
বাড়িতে যে ঠান্ডা লাগছে।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে না এবার?
আটকেছে এবার।
সব থেকে ভালো জিনিস খাচ্ছি,
তাহলে কাঁচা লঙ্কা নি,
নরম মিষ্টি কচু, ভাত দিলেও হবে না দিলেও হবে, কোনো ব্যাপার নাই,
ভাত লয় আপনার পানি লাগবে না।
পানি লাগবে না। আর আমি বললাম তো সবাই খেপে গেল, আর ভাই বললো কি বড় বুবু খাবে। খুবই সুন্দর ভাই, আপনার এই গাছে এইটাই খেলাম, খুব মজা লাগল। বড় ভালো আপনার, লেবুটা খেতে ভালো আছে আপনার। টুম্পা তোর কেমন লাগছে?
এই যে ওইদিকে সব খেয়েছে।
হ্যাঁ, আর রাঁধুনিকে দেখান, মেহের কিচেন বাদ দিন, এখন অন্য কিচেন এসছে।
এ পেলাম পেলাম পেলাম।
বুঝি।
আমরা এবার মুরগির মাংসটা রান্না করছি, তো এই যে ভাত লেগে গেছি। মাংসটা প্রথম ভেজে উঠিয়ে নিব, তারপরে তখন মশলা কষবো, কষে তখন রান্না করবো। ওইদিকে টমেটো চাটনি হলো, কপি আলু হয়েছে, এবার
ডলি আনতে পারি।
ভাত হয়ে গেছে। করে যাবি দেখবো আমার দেখে।
ওই কত দূর রান্না?
রান্না আমার এই যে হ্যাঁ,
ও মেজ দিয়ে লেগেছে নাকি এবার?
মাংস তো ভাজা হয়ে গেছে নাকি?
যেটা আসল কাজ সেটা হয়ে গেছে, মাংস ভাজা হয়ে গেছে, আসল কাজ সেটা।
এবার শুধু
খালি মশলাটাকে ভালো করে কষে নিব, তারপরে মাংসটা দিয়ে দিব।
তাহলে হয়ে গেল মাংস, সব কাজ হয়ে গেল তো।
কাজ হয়ে গেল সব।
রাস্তা দিয়ে ছোট ছোট তো বেটাকে ছোট ছোট একটু করে সরে ছিল তো, মারামারি হয়েছে। হ্যাঁ একটু সরে ছোট, এই একটু সরে ছিল তো। হ্যাঁ হচ্ছে, ফাঁকা হয়েছে। ঝোল খাবা না তখন তুমি মাখিয়ে দিকে। হ্যাঁ বেশি ঝোল নিয়ে খেতে পারবে না, খেতে লাগো, আমি দিচ্ছি।
কে কি নিবে? সিম, শাক, ডাল, দই, পাপড়।
দই পাপড় কই দই?
হ্যাঁ ডাল, দই, পাপড়, ডাল পুকুরে আছে অনেক, পুকুরে পাপড় নিবে?
ডাল না ইয়ে আছে, পাটের শাক, পাটের শাক, আমে আলু।
পাটের শাক। প্রথম এখন বাচ্চারা বসেছে, এখন বড়রা কেউ বসবে না। মাংস রান্নাটা দেখাই তো হয়নি পুরোটা, পরে আছে।
কই
দেখো কালার দেখো খুব সুন্দর হয়ে আছে, এক পিসও গলেনি।
ইয়ে করলে যে ভাজিলে যে
ভেজে রান্না করলাম। হ্যাঁ
দেখো মাংস
মাঝিদা ওদিকে দাও কত ওখানে।
শামিম মাংস টাংস দেখো।
মাঝিদা ওইদিকে দিয়েছে।
শামিমকে দাও, শামিমকে দাও, শামিমকে, শামিম দিয়ে আসো।
হ্যাঁ আমি দাও দিতে অমনি করে পড়ছে, গোটা ঘৃণা হয়ে গেছে। আবার বসবো না?
এই যে মাম্পি এখানে বসে আছে, মাম্পির আজ দেরি। চাচি আছে এখানে, চাচা আছে, সবাই আছে, এই যে ফুচকি আছে। কেমন হয়েছে জুনাইদ? হ্যাঁ হাত হাত দেখেন বলেছি, ভালো হয়েছে।
খুব ভালো বলো, দারুণ ফাটাফাটি,
হ্যাঁ
খুব সুন্দর।
এই যে চাচি আছে এখানে, চাঁদনি এখানে আছে, চাঁদনির মুখ দেখতে পাচ্ছি না যে।
এই তো এখানে।
হ্যাঁ এক ব্যাচ হয়ে গেল, এবার দ্বিতীয় ব্যাচ।
আয়াত কিছু নেবে? হ্যাঁ, কিছু নেবে না? রোজা? কিছু নেবে না? খাও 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 খাও। ও
এ মাঝিদা
মিস্টার আনতে হবে তো।
তাকিয়ে থাকবে তোর নিজের।
ফুল ভাইয়ের বেশি করে তোলায়, কতটা খেয়েছে বুঝতে পারা যাবে। রাজেশ কিছু?
না নাকি ভালো লাগে গো। ভাই কি করেছেন আপনাদের প্যান্ডেলে গো?
আসছি টুকটুকি আমরা আসবো।
ওরা বুঝতে পারছেন
আমরা বসেছি এবার খেতে। কফি আলু শেষ?
ঠিক ঠিক,
না না, এখন আসে বোধহয়।
কফি আলু শেষ। ভালো লাগলো। অন্য
সবাই তো বাড়ি চলে গেল, দেখা হলো না, তাড়াহুড়া করে
আব্বু, ওই কুকুর গলার মজা দেখেন, সব উপরে উঠে খেছে।
খেলে নোংরা করলাম।
চিলড্রেন এডুকেট
ঠিক আছে, তাহলে পরে আসবেন তাহলে আবার।
তুই আমার গুলা নিবি, আমার নাই কিছু।
একদিন থাকেন কেন?
ওই বাড়িতে বসতে ভাবি, বাড়িতে বসতে যা,
আব্বা, এটা কেট দেন এখানে,
না দে বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে বাবা। ও থাকছে আসলে তোর বাড়িতে আরাম করুক, আমার বাড়িতে যাই।
এটা কেট।